সকাল সকাল বসে গেলাম শাক নিয়ে, শাকগুলো বেছে যাতে তা রান্না করে ফেলতে পারি ওই জন্যই। আর আমার আম্মু যখন ছোটোকালে শাক নিয়ে বসতো বাছার জন্য, তখন আমি এই শাকগুলা নিয়ে কান্না করতাম, কারণ হচ্ছে আম্মু যাতে আমাকে দেয় আর আমি যাতে এগুলো নিয়ে খেলতে পারি। আসলে ছোটোকালে অনেক কিছুই বায়না করতাম আম্মুর কাছে, আম্মু এগুলো সুন্দর মতো আমাকে বুঝিয়ে দিত যে মা এগুলো নিতে হয় না। তারপর আমার ভালো লাগতেছিল না, আম্মুকে বলতেছি আম্মু চলো একটু মার্কেট থেকে ঘুরে আসি। তারপরে এই যে আমার মেয়েকে আমি রেডি করে দিলাম, আমরা চলে যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যে। আসলে মাঝে মাঝে বের হওয়া উচিত, কষ্ট দুঃখ সবসময় তো থাকবে, কিন্তু নিজেরা নিজেদের মতো যদি একটু ঘুরে শান্তি পাওয়া যায় তার চেয়ে আর বড় কিছু নেই। তারপর হঠাৎ করে ভাইয়া ফোন করলো, ভাইয়া বলতেছিল তোরা কই? আমরা বলতেছিলাম আমরা তো একটু বের হইছি ভাইয়া। সো ভাইয়া বলতেছিল ঠিক আছে আমি আসতেছি। তারপরে এই যে আমরা মার্কেটে চলে গেলাম, এই তো উঠতেছি এখন লিফট দিয়ে। লিফটে ওঠার সময় একটা মজার ঘটনা ঘটলো, একটা মহিলা আসলে লিফট দিয়ে উঠতেই পারতেছিল না। আসলে কি বলবো, আমার আম্মু কিন্তু লিফটে উঠতে পারে না, আসলে মুরব্বীরা সেই আগের যুগেই এখনও পড়ে রয়েছে। তারপর আমরা এখানে একটু খেতে বসলাম, এই যে দেখুন কোনো মানুষই নেই। আর আমার মনে হয় এই ফুড কোর্টটা কেন জানি না যে সবসময় খালি থাকে। ভাইয়া বলতেছিল যে এখানে নাকি শুধু পাত্র দেখা হয়, তারপর হচ্ছে সবাই গসিপ করার জন্য আড্ডা দেওয়ার জন্য আসে। আর এখানে একটা মজার জিনিস ছিল যে অ্যাকোয়ারিয়ামের পাথরগুলো দেখুন না এখানে টেবিলে দিয়ে দিছে, যেখানে মাছ থাকার কথা ওখানে অ্যাকোয়ারিয়ামের উপর খাবার খাইতেছি, মানে কি একটা মানে আশ্চর্য একটা জিনিস। তারপরে এই যে খাওয়ার চলে আসলো, আমরা খাওয়া শুরু করলাম। আমার পাস্তা বরাবরই অনেক বেশি মজা লাগে। এটা অনেকটা ঘোরার ভিডিও হচ্ছে, ফুড ব্লগ হয়ে যাবে আমি জানি, আসলে না আপনাদের সাথে আমার সব কিছু শেয়ার করতে এখন কেন জানি না ভালো লাগে। তারপর আমরা খাইতেছিলাম, আর আমার মেয়ে এখানে কি দুষ্টামি করতেছিল, মানে ওকে আমি এত দুষ্টামি করতে ফার্স্ট দেখছি বাইরে, কারণ আমার মেয়েটা খুবই লাজুক প্রকৃতির, আর হচ্ছে ও অনেক মানে মানুষকে দেখলে কান্না করে। ও আসলে সারাদিন মনে হয় ছোট বাচ্চারা আসলে এরকমই হয়ে থাকে, বড় হলে আস্তে আস্তে সবাইকে চিনতে পারে। তারপরে এই যে স্যুপ দেখুন, স্যুপের কোয়ান্টিটিটা অনেক বেশি ভালো ছিল। আমার এই কম্বোটা অনেক বেশি মজা লাগছে। স্যুপ খেলে নাকি পেটের মধ্যে সবসময় ভালো লাগে, আর হচ্ছে পেট খালি হয়ে যায়। অনেকে বিদেশিরা তো স্টার্টার হিসেবে স্যুপ খেয়ে থাকে, আমরা তো মেন কোর্স হিসেবে এই স্যুপটা খেয়ে থাকি। আসলে এক এক দেশের এক এক সিস্টেম আর কি, যা কি বলবো। তারপর লাস্টে একটা কফি খেলাম, কারণ হচ্ছে দিন শেষে আমরা বাঙালিরা কিছু খায় না আগে চা কফি এগুলো আমাদের খাওয়া লাগে। আর এখানে দেখুন এই মেয়েগুলো কি সুন্দর করে শাড়ি পরে একসাথে দাঁড়িয়ে আছে। আমরা চলে গেলাম তিনতলায় আমার মেয়েকে খেলনা কিনে দেওয়ার জন্য। আর এখানে এবার ঈদের আগে এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, আমার মনে হয় কি রোজাতে মার্কেট না করে ঈদেই শপিং করে ফেলা উচিত, কারণ হচ্ছে রোজার সময় অনেক বেশি দাম থাকে আর প্রাইসও রিজনেবল হয় না। আর এখানে অনেকগুলো খেলনা ছিল, এখান থেকে আমার মেয়েকে একটা খেলনা কিনে দিছি। আমার মেয়ের জন্য একটা পুতুল দেখছিলাম, বাট পুতুলটা দেখেও এত বেশি ভয় পাইছিল যে আর নেওয়া হয় নাই, কারণ সন্তান কান্না করলে তো কোনো মারই আসলে ভালো লাগে না, সেটা লাখ টাকার জিনিসই হোক না কেন সেটা নেওয়া হয় না। তারপর এখানে এই যে সুলতান ডাইনে চলে আসলাম। সুলতান ডাইন থেকে কয়েকটা পার্সেল নিয়ে নেবো, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আসে না, আমার হাজব্যান্ডের আসার কথা ছিল, ও আসে না, তাই জন্য ওর জন্য একটা পার্সেল নিয়ে যাচ্ছি।
এই তো আজকে এতটুকুই। আপনারা সবাই আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আর হ্যাঁ, আমার পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, take care, bye bye.